আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের একটা অনেক মূল্যবান জিনিস দেখাবো, যেটা আমি এখন পর্যন্ত কখনো দেখাইনি। সো দেখতে থাকুন। দেখুন কত সুন্দর একটা ঝাড়বাতি। হয়তোবা ভাবছেন রেস্টুরেন্ট, না, এটা একটা বাসা। এটা কার বাসা পরে বলছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দামি জিনিস। এটা হচ্ছে আমার বিয়ানের বাসা, এটা আমার বিয়ানের নিজস্ব ফ্ল্যাট। প্রথম যখন ঢাকা এসেছিলাম তখন আপনাদের বলেছি যে আমার ছোট ভাইয়ের বাসায় আছি। ওখানে এক সপ্তাহ থাকার পরে আমার ছেলের বাসায় ছিলাম। আজকে আমার বিয়ানের বাসায় এসেছি। এই যে এখন আমার সেই মূল্যবান সম্পদটি আপনাদের সামনে দেখাবো, দেখতে থাকুন। হ্যালো,
হাই,
এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটাই হচ্ছে আমার কলিজার টুকরা, আমার সন্তান। একদিনও আপনাদের সামনে আমি আনতে পারি না, কারণ আমার ফ্যামিলির কেউ ক্যামেরার সামনে আসে না। তো আজকে আমার ছেলেকে নিয়ে আসলাম। এই যে দেখুন, অফিস থেকে এইমাত্র আসলো, তো একটু আপনাদের দেখাই দিলাম। এই ছেলে, তোমার নাম কি?
এটা আমার আম্মুর চ্যানেল, সবাই প্লিজ সাবস্ক্রাইব করুন।
Thank you.
হ্যাঁ।
দেখুন আমার বিয়ান কতটা শৌখিন, কত সুন্দর শোপিসগুলো কত সুন্দর যত্ন করে রেখে দিয়েছে। আমার বিয়ানের বাসাটা আপনাদের আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। এটা হচ্ছে গেস্ট রুম নাকি ড্রয়িং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম। হ্যাঁ, এই যে একটা সুন্দর দোলনা, এখানে আমার সেই আয়ান সোনা এখানে দোল খায়। আর এই যে এখানে বিশাল বড় টিভি দেখে। আমার বিয়ান সব সময় সবুজ গাছপালা পছন্দ করে। দেখুন কত জায়গায় শুধু সবুজ গাছপালা রেখে দিয়েছে। এই দেখুন, এই দেখুন আরেকটা, এই যে আরেকটা। শহরে থাকে তো সবুজ গাছপালা বেশি চোখে পড়ে না। আমরা যেরকম গ্রামে থাকি সবুজ গাছপালার মধ্যে থাকি, তো এই সমস্ত গাছ নিয়ে এসে এই যে রেখে দেয়, সবুজের মধ্যে থাকে। ঢাকা শহরে এরকম একটা নিজস্ব ফ্ল্যাট সবার ভাগ্যে জুটে না।
এই যে দেখুন, শেখ হাসিনার নৌকায় যেভাবে রেখে দিয়েছে, এক এখন পুলিশ দিয়ে ধরাই দেওয়া দরকার। এই দেখেন,
পুলিশে ধরে নৌকা দেখাইলে।
এই ভিডিওটা যারা দেখবেন তারা ভাববেন যে আওয়ামী লীগ করে, কিন্তু এই যে
না না, আমরা কোনো দল করি না, আমরা নিরপেক্ষ, আমরা কোনো দলে নাই।
বিয়ান বলছে না না আমরা নিরপেক্ষ, আমরা কোনো দল করি না, ওটা একটা শো পিস, তাই দেখালাম।
বারান্দা দুটা কালকে দিনে দেখায়েন, বললেন যে বারান্দা আছে অনেক সুন্দর, ওটা আবার পরে দেখাবো আপনাদের।
আমার বিয়ানের বিশাল বড় বাড়ি, এত বড় বাড়ি আমি ঘুরে ঘুরে আর দেখাতে পারছি না, হয়রান হয়ে যাচ্ছি।
কালকে আবার দেখাবো অর্ধেক।
আজকে অর্ধেকটুকু দেখালাম, আবার আগামীকালকে অর্ধেক দেখাবো। সো রাখছি গাইজ, ভালো থাকেন, আর ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।